আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী সাতের ক আটাত্তর পৃষ্ঠার দশমিকের ভাগ অঙ্কগুলো সমাধান করব। তো দশ নং আছে ভাগ করো। তো দশের এক নং প্রশ্নটি আছে তিন ভাগ পাঁচ, ভাজ্য আছে তিন এবং ভাজক আছে পাঁচ। তো এটাকে আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করব। তো ভাজক ভাজ্য যে তিন আছে সেটাকে মাঝখানে লিখবো, আর হচ্ছে ভাজক যে পাঁচ আছে সেটাকে বামে লিখবো। আর এটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতি। তো উপরে একটা দাগ দিয়েছি, এই উপরে ভাগফল লিখতে হয়। তো প্রথমে হচ্ছে এটাকে পাঁচ দিয়ে তিনকে ভাগ দিব। তো পাঁচ দিয়ে কিন্তু তিনকে ভাগ যায় না, কারণ পাঁচ একে পাঁচ বেশি চলে যায়, ছিল তো তিন, বেশি নেওয়া যাবে না। তো যেহেতু ভাগ যাবে না, তো কি করব, ভাগফল একটা শূন্য নিব, তো এখানেও একটা শূন্য নিব, কারণ কি পাঁচ দিয়ে যদি শূন্যকে গুণ দিই তাহলে কিন্তু শূন্য হয়, অর্থাৎ তিন থেকে ছোট হয়। তো যাই হোক, এখন হচ্ছে তিন থেকে শূন্য বিয়োগ করলে হয় হচ্ছে তিন। তারপরে কিন্তু ভাগ, এটা কিন্তু দশমিকের ভাগ, তো দশমিকের ভাগে কখনো ভাগশেষ থাকা যাবে না, কিন্তু এখানে কিন্তু ভাগশেষ তিন আছে, কিন্তু এটা কিন্তু হবে না। তাহলে কি করতে হবে, একটা দশমিক নিয়ে শূন্য নিতে হবে, কারণ দশমিকের পরে যতই আমরা শূন্য নেই মান কিন্তু সেই আগেরটাই থাকবে, অর্থাৎ তিনই হবে। তো দশমিকটা উপরে দিব আর শূন্যটা নিচে নিব। যেহেতু শূন্যটা উপর থেকে নামানো হয়েছে তাহলে তাকে অবশ্যই ভাগ দিতে হবে। তো পাঁচ দিয়ে এখন তিরিশকে ভাগ দিব, পাঁচ ছয় তিরিশ, তো ভাগফল পেয়েছি ছয়, আর এখানে হবে তিরিশ। তারপর একটা দাগ দিব, এখন হচ্ছে তিরিশ থেকে তিরিশ বিয়োগ করলে হবে হচ্ছে শূন্য। তো ভাগফল পেয়েছি শূন্য দশমিক ছয়। তো এখন লিখব হচ্ছে সুতরাং ভাগ ফল শূন্য দশমিক ছয়। তো এটাই হচ্ছে এক নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান করব। তো দুই দুই নং প্রশ্নে আছে দুই ভাগ চার। তো দুইটা হচ্ছে মাঝখানে লিখবো আর চারটা হচ্ছে বামে লিখবো। এখন চার দিয়ে প্রথমে দুইকে ভাগ দিব, কিন্তু চার দিয়ে কিন্তু দুইকে ভাগ যাবে না। তো যেহেতু যাবে না, তো উপরে ভাগফলে একটা শূন্য নিব, তো এখানে একটা শূন্য নিব। এখন দুই থেকে শূন্য বিয়োগ করলে হয় দুই, যেহেতু ভাগশেষ আছে তো এটা কিন্তু হবে না। তাহলে কি করতে হবে, দশমিক দিয়ে একটা শূন্য নিতে হবে, কারণ দশমিকের পরে ডান পাশে যত শূন্য নেই সেই শূন্যর কোনো দাম নাই। তো দশমিকটা যাবে উপরে আর শূন্যটা যাবে নিচে, যেহেতু উপর থেকে নামাইছি তাহলে হচ্ছে ভাগ দিতে হবে। এখন কিন্তু এটা বিশ হয়ে গেছে, তো চার দিয়ে এই বিশকে ভাগ দিব, চার পাঁচে বিশ, তো ভাগফলের এখানে পাঁচ লিখবো আর এখানে বিশ লিখবো। এখন বিশ থেকে বিশ বিয়োগ করলে হয় শূন্য, তো ভাগফল পেয়েছি শূন্য দশমিক পাঁচ। তো সুতরাং লিখবো, তারপর লিখবো ভাগ, তারপর হচ্ছে ফল, ভাগফল পেয়েছি শূন্য দশমিক পাঁচ, তো এখানে লিখবো শূন্য দশমিক পাঁচ। তো এটাই হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান। তো এখন হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান করব। তো তিন নং প্রশ্নে আছে শূন্য দশমিক দুই ভাগ পাঁচ। তো শূন্য দশমিক দুইটা মাঝখানে লিখবো আর পাঁচটা হচ্ছে বামে লিখবো। তো প্রথমে হচ্ছে পাঁচ দিয়ে দশমিকের বাম পাশে যে শূন্য আছে তাকে ভাগ দিব, ভাগ গেলেও দিতে হবে না গেলেও দিতে হবে। তো পাঁচ দিয়ে কিন্তু শূন্যকে ভাগ যাচ্ছে না, তাহলে হচ্ছে পাঁচ দিয়ে শূন্যকে যেহেতু ভাগ যায় না, তো ভাগফলে একটা শূন্য লিখবো, এখানেও একটা শূন্য লিখবো, তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয়, শূন্য লেখার কোনো প্রয়োজন নাই। পরে দশমিক ছিল, দশমিকটা উপরে যাবে আর দুইটা নিচে নামবে। তো যেহেতু দুইটা উপর থেকে নামাইছি তাহলে দুইকে অবশ্যই ভাগ দিতে হবে, গেলেও দিতে হবে না গেলেও দিতে হবে। পাঁচ দিয়ে কিন্তু দুইকে ভাগ যায় না, তাহলে কি করবো, উপরে একটা ভাগফল একটা শূন্য নিব, এখানে একটা শূন্য নিব।
তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করবো, দুই থেকে শূন্য বিয়োগ করলে কিন্তু দুই হয়, যেহেতু এটা বিয়োগ করে পেয়েছি তারপর তাহলে ভাগশেষ আছে দুই, কিন্তু ভাগশেষ তো থাকা যাবে না, আর এখানে কোনো সংখ্যা নাই, তাহলে কী করতে হবে, এখানে একটা শূন্য নিতে হবে, কারণ দশমিকের পরে যতই আমরা শূন্য নেই সেই শূন্য কোনো দাম নাই। তো দশমিক পরে একটা সংখ্যা ছিল, এখন যদি শূন্য নেই তাহলে ওই শূন্যের কোনো দাম নাই। তো শূন্যটা কী করবো, যেহেতু এখানে নিয়েছি তো এখন এটা নামাই দিব। তো শূন্যটা যেহেতু নামাই দিয়েছি, উপর থেকে নামাইছি, তো এখন অবশ্যই ভাগ দিতে হবে। পাঁচ দিয়া বিশকে ভাগ দিব, চার পাঁচে বিশ, তো ভাগফল হচ্ছে চার, আর এখানে লিখবো বিশ। তারপর বিয়োগ করবো, বিশ থেকে বিশ বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, তাহলে ভাগফল পেয়েছি হচ্ছে শূন্য দশমিক শূন্য চার। তো এখন লিখবো হচ্ছে ভাগফল শূন্য দশমিক শূন্য চার। তো এটাই হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান করব। তো চার নং প্রশ্নটি আছে শূন্য দশমিক দুই ভাগ চার, শূন্য দশমিক দুইটা মাঝখানে লিখেছি আর চারটা বামে লিখেছি। এখন চার দিয়ে প্রথমে শূন্যকে ভাগ দিব, তো ভাগ যাবে না, তো এখানে একটা ভাগফলে শূন্য লিখবো, এখানে একটা শূন্য লিখবো। শূন্য থেকে শূন্য বিয়োগ করে শূন্য হয়, দশমিক আছে দশমিক উপরে যাবে আর দুইটা যাবে নিচে। যেহেতু দুইটা উপর থেকে নামাইছি তাহলে তাকে অবশ্যই ভাগ দিতে হবে, গেলেও দিতে হবে না গেলেও দিতে হবে। তো চার দিয়ে কিন্তু দুইকে ভাগ যাবে না, তাহলে কি করতে হবে, এখানে একটা শূন্য নিব ভাগফলে, এখানে একটা শূন্য নিব। দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই হয়, আর যেহেতু এটা বিয়োগ করে পেয়েছি তাহলে কি করব, এখন এই ডান পাশে একটা শূন্য নিব, এই শূন্যটা আবার এখানে নামাই দিব। এখন যেহেতু উপর থেকে শূন্যটা নামাইছি তাহলে হচ্ছে ভাগ দিতে হবে, চার দিয়ে বিশকে ভাগ দিব, চার পাঁচে বিশ, তো ভাগফল পাঁচ লিখেছি আর এখানে হবে বিশ। তারপরে বিশ থেকে বিশ বিয়োগ করলে হয় শূন্য, তো ভাগফল কিন্তু পেয়েছি আমরা শূন্য দশমিক শূন্য পাঁচ। তো এখন লিখব হচ্ছে ভাগফল শূন্য দশমিক শূন্য পাঁচ পেয়েছিলাম, তো এখন তাই লিখব শূন্য দশমিক শূন্য পাঁচ। তো এটাই হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান করবো। তো পাঁচ নং প্রশ্নটি আছে শূন্য দশমিক তিন ভাগ ছয়, তো শূন্য দশমিক তিনকে মাঝখানে লিখবো, ছয়টাকে বাম পাশে লিখবো। তো ছয় দিয়ে প্রথমে শূন্যকে ভাগ দেওয়ার চেষ্টা করবো, কিন্তু ছয় দিয়ে কিন্তু শূন্যকে ভাগ যাবে না, তো এখানে ভাগফলে শূন্য লিখবো, এখানে একটা শূন্য লিখবো। পরে একটা দাগ দিয়েছি, এখন বিয়োগ করবো, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কিন্তু শূন্য হয়, শূন্য লেখার কোনো প্রয়োজন নাই। পরে দশমিক ছিল, দশমিক উপরে যাবে, তিনটা যাবে নিচে। ছয় দিয়ে এখন তিনকে ভাগ দিব, ভাগ গেলেও দিতে হবে না গেলেও দিতে হবে, যেহেতু ছয় দিয়ে তিনকে ভাগ দিলে ভাগ যাবে না, তাহলে কী করতে হবে, ভাগফলে একটা শূন্য নিব, এখানেও একটা শূন্য নিব। এখন হচ্ছে তিন থেকে শূন্য বিয়োগ করলে তিন হয়, কিন্তু বাকশেষ কিন্তু তিন আছে, তো দশমিকের ভাগে কখনো বাকশেষ থাকা যাবে না, এখানে কিন্তু অঙ্ক শেষ নয়, তো তা শেষ হবে না। তাহলে কি করতে হবে, এখানে একটা শূন্য নিতে হবে, এখানেও একটা এই এই শূন্যটা নামাই দিছি পরে নিচে। তো এখন কিন্তু যেহেতু উপর থেকে নামাইছি তাহলে ভাগ দিতে হবে, ছয় দিয়ে তিরিশকে ভাগ দিলে পাঁচ ছয় তিরিশ, তো এখানেও তিরিশ লিখবো। এখন হচ্ছে তিরিশ থেকে তিরিশ বিয়োগ করলে শূন্য হয়, তো ভাগফল পেয়েছি হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ। তো এখন এখানে লিখবো হচ্ছে ভাগফল শূন্য দশমিক শূন্য পাঁচ। তো এটাই হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ছয় নং প্রশ্নটির সমাধান করব, শূন্য দশমিক শূন্য দুই ভাগ চার। তো চারটাকে লিখছি বামে আর শূন্য দশমিক শূন্য দুইকে মাঝখানে লিখেছি, এটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতি। তো চার দিয়ে প্রথমে যে দশমিকের বামে যে শূন্য আছে তাকে ভাগ দিব, তো চার দিয়ে কিন্তু শূন্যকে ভাগ যায় না, তাহলে কী করতে হবে, ভাগফলে শূন্য নিব, এখানে একটা শূন্য নিব। এখন শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয়, শূন্য লেখার কোনো প্রয়োজন নাই, দশমিকটা উপরে নিব আর এই শূন্যটা নিচে নামাই দিব।
আমরা জানি হচ্ছে একটা করে সংখ্যা নামাইতে পারি, তো একটা সংখ্যা নামাইছি, যেহেতু উপর থেকে নামাইছি তাহলে শূন্যকে অবশ্যই ভাগ দিতে হবে, ভাগ গেলেও দিতে হবে না গেলেও দিতে হবে। তো চারটা কিন্তু শূন্যকে ভাগ যায় না, তো কী করবো, ভাগফল একটা শূন্য লিখবো, এখানে একটা শূন্য লিখবো। এখন শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয়, শূন্য লেখার কোনো প্রয়োজন নাই। উপরে যে দুইটা আছে পাশে এই দুইটা নামাই দিব। তো এখন দুইটা যেহেতু উপর থেকে নামাইছি তাহলে তাকে ভাগ দিতে হবে, ভাগ গেলেও দিতে হবে না গেলেও দিতে হবে। তো চার দিয়ে দুইকে কিন্তু ভাগ যায় না, তাহলে কী করতে হবে, এই ভাগফল একটা শূন্য নিব, এখানেও একটা শূন্য নিব। তো দুই থেকে শূন্য বিয়োগ করলে হয় দুই, যেহেতু এটা এখন বিয়োগ করেছি এখানে আর কিছু করা যাবে না। তো তখন কী করতে হবে, যেহেতু ভাগশেষ হচ্ছে ভাগশেষ তো থাকা যাবে না, তাহলে এখানে একটা শূন্য নিব, এই শূন্যটাই আবার নামাই দিব এখানে। তো এখন কিন্তু উপর থেকে এই শূন্যটা নামাইছি যেহেতু, তখন কিন্তু এটাকে অবশ্যই ভাগ দিতে হবে। আর এখন হচ্ছে বিশ, তো চার দিয়ে বিশকে ভাগ দিব, চার পাঁচে হচ্ছে বিশ, তো ভাগফলের এখানে পাঁচ লিখবো আর এখানে লিখবো বিশ। এখন বিশ থেকে বিশ বিয়োগ করলে হয় শূন্য। তো আমরা ভাগফল পেয়েছি হচ্ছে, ভাগফল পাইছি হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ। তো এখন লিখবো শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ। তো এটাই হচ্ছে ছয় নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে সাত নং প্রশ্নটির সমাধান করব। সাত নং প্রশ্নটি হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন ভাগ পাঁচ। তো শূন্য দশমিক শূন্য তিনটাকে মাঝখানে লিখবো, পাঁচটাকে হচ্ছে বামে লিখেছি। তো এখন পাঁচ দিয়ে প্রথমে এই শূন্য দশমিকের বাম পাশে যে শূন্য আছে তাকে ভাগ দিব, পাঁচ দিয়ে কিন্তু শূন্যকে ভাগ যাবে না, তাহলে কী করতে হবে, এখানে একটা শূন্য নিব, এখানে একটা শূন্য নিব, তারপর একটা দাগ দিব। এখন শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, তো এই শূন্য লেখার কোনো প্রয়োজন নাই, পরে দশমিকটা যাবে উপরে আর এই শূন্যটা যাবে নিচে। তো পাঁচ দিয়ে এখন শূন্যকে ভাগ দিব, শূন্যকে যেহেতু ভাগ যায় না তো কী করতে হবে, এখানে ভাগফল একটা শূন্য নিব, এখানে একটা শূন্য নিব, তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কিন্তু শূন্য হয়, শূন্য লেখার কোনো প্রয়োজন নাই। পরে তিন ছিল পাশে, তিনটা নামাই দিব, তিনটা যেহেতু উপর থেকে নামাইছি তাহলে হচ্ছে অবশ্যই ভাগ দিতে হবে। পাঁচ দিয়া শূন্যকে তিনকে কিন্তু ভাগ যায় না, তাহলে কী করতে হবে, এখানে একটা শূন্য নিতে হবে, এখানে একটা শূন্য নিতে হবে, পরে একটা দাগ দিব। এখন তিন থেকে শূন্য বিয়োগ করলে হয় হচ্ছে তিন। এখন যেহেতু দশমিকের ভাগে কখনো ভাগশেষ থাকে না, তো এখানে কিন্তু অঙ্ক শেষ হবে না, তাহলে কী করতে হবে, দশমিকের তো তিনের পরে একটা শূন্য নিতে হবে। তো দশমিকের ডান সাইডে যতই আমরা শূন্য নিই সেই শূন্যর কোনো দাম নাই, তো এই শূন্যটা পরে আমরা এখানে নামাই দিব, যেহেতু উপর থেকে নামাইছি তাহলে অবশ্যই তাকে ভাগ করতে হবে। তো পাঁচ দিয়ে তিরিশকে ভাগ দিব, পাঁচ ছয় তিরিশ, তো ভাগফলে এখানে ছয় লিখবো আর এখানে লিখবো হচ্ছে তিরিশ। তারপর হচ্ছে তিরিশ থেকে তিরিশ বিয়োগ করলে শূন্য হয়। তারপর হচ্ছে লিখবো ভাগ ফল, ভাগফল হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য ছয়, তো লিখবো শূন্য দশমিক শূন্য শূন্য ছয়। এটাই হচ্ছে সাত নং প্রশ্নটির সমাধান। তারপর হচ্ছে আট নং প্রশ্নটির সমাধান করব। তো আট নং প্রশ্নটি হচ্ছে শূন্য দশমিক শূন্য চার ভাগ আট। তো আটটা হচ্ছে বামে লিখেছি আর শূন্য দশমিক শূন্য চারটাকে মাঝখানে লিখেছি। তো আট দিয়ে প্রথমে শূন্যকে ভাগ দিব, তো ভাগ যেহেতু যাবে না তো উপরে একটা শূন্য লিখবো, এখানে একটা শূন্য লিখবো। এখন শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয়, লেখার কোনো প্রয়োজন নাই। পরে দশমিক ছিল, দশমিকটাকে উপরে নিব আর এই শূন্যটাকে নিচে নামাবো। যেহেতু শূন্যটা উপর থেকে নামাইছি তাহলে তাকে অবশ্যই ভাগ দিতে হবে, গেলেও দিতে হবে না গেলেও দিতে হবে। তো আট দিয়ে শূন্যকে যেহেতু ভাগ যায় না তো ভাগফল একটা শূন্য নিব, এখানে একটা শূন্য নিব। এখন শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয়, শূন্য লেখার কোনো প্রয়োজন নাই। পাশে যে চার ছিল চারটা নামিয়ে দিব, যেহেতু এই চারটা উপর থেকে নামাইছি, নামালে তাকে অবশ্যই ভাগ দিতে হবে, ভাগ গেলেও দিতে হবে না গেলেও দিতে হবে। চার দিয়া আট দিয়া এই চারকে ভাগ দিব, ভাগ যেহেতু যাবে না তো কী করবো, একটা শূন্য নিব, এখানে একটা শূন্য নিব। এখন চার দিয়ে চার থেকে শূন্য বিয়োগ করলে চার হবে, আর যেহেতু দশমিকের ভাগে ভাগশেষ থাকা যাবে না, তাহলে কিন্তু অঙ্কটা এখানে শেষ নয়। তো কী করতে হবে, এই ডান পাশে একটা শূন্য নিব, এই শূন্যটা এখানে নামাই দিব। যেহেতু উপর থেকে শূন্যটা নামাইছি তাহলে তাকে অবশ্যই ভাগ করতে হবে। তো আট দিয়ে চল্লিশকে ভাগ দিলে পাঁচ আটে চল্লিশ, তো ভাগ করলে এখানে পাঁচ লিখবো আর এখানে লিখবো চল্লিশ, তারপর একটা দাগ দিব। এখন চল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলে হচ্ছে শূন্য। তো আমরা ভাগফল পেয়েছি হচ্ছে, সুতরাং ভাগ ফল ভাগফল পেয়েছি হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ। তো এখন লিখবো শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ। তো এটাই হচ্ছে আট নং প্রশ্নটির সমাধান।